তো Staff Nurse Grade 2 এর রিক্রুটমেন্টে তোমরা অনেকেই জানতে চাইছিলে যে দিদি এবছর যে নিউ রিক্রুটমেন্ট বের হবে সেটার কাট অফ মার্কস কীরকম হবে, এবং অনেকেই তোমরা আমাকে কমেন্ট করছিলে যে দিদি কাট অফ মার্কস কীভাবে বের করতে হয়। তো আজকের ভিডিওতে আমি এই পুরো ডিটেলে তোমাদের সাথে কাট অফ মার্কস নিয়ে ডিসকাস করব। সকলেই ভিডিওটা দেখতে থাকো। হ্যালো সবাইকে, Journeyy of a Nurse চ্যানেলে তোমাদের আবারও welcome জানাই। তো আজকে আমি আরেকটা টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। তার আগে তোমাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসছো, প্রথমবার আমার ভিডিও দেখছো, তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। আশা করি তোমরা সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো তোমাদের WBHRB staff nurse grade 2 এর রিক্রুটমেন্ট সেই লাস্ট 2022-এর ডিসেম্বরে রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশড হয়েছিল। তারপর আর কোনো রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশড হয়নি। তোমরা অনেকেই অপেক্ষা করে রয়েছো এটার জন্য, এবং তার সাথে সাথে কেউ কেউ আবার contractual CHO, contractual staff nurse এগুলোতেও গেছো, বাট তবুও কিন্তু তোমরা এই রিক্রুটমেন্টের জন্য ওয়েট করে রয়েছো। তো তোমাদের এই রিক্রুটমেন্ট নোটিশ কবে পাবলিশড হবে সেটা নিয়ে আমি আগের ভিডিওতে তোমাদের সাথে ডিসকাস করেছি, এবং সেখানে তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দিদি কাট অফ মার্কস নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে সেটাই তোমাদের কাট অফ মার্কস নিয়ে ডিসকাস করব। দেখো, যেহেতু তোমাদের মানে আগের বারের সাথে আমি একটু তুলনা করে তোমাদের কিন্তু পুরো ব্যাপারটা বোঝাবার চেষ্টা করব। তোমরা সকলেই জানো যে এবছর কিন্তু রিক্রুটমেন্ট বের হবে, তবে মানে রিক্রুটমেন্ট বের হলে সবাই যে চান্স পাবে সেরকমটা কিন্তু নয়। প্রচুর প্রচুর ক্যান্ডিডেট রয়েছে, ঠিক আছে। 2022-এর যে রিক্রুটমেন্ট ছিল সেখানে কিন্তু 21-22-এর অনেক ক্যান্ডিডেট রয়েছে, তারা কিন্তু সেই রিক্রুটমেন্টে চান্স পায়নি। ফলে এখানে কতগুলো ব্যাচ হচ্ছে তোমরা সেটাই একবার দেখে নাও। দেখো, 21-22-এর কিছুজন তো রয়েইছে, তার সাথে সাথে কিন্তু 2023 2024-এর ব্যাচও কিন্তু বেরিয়ে গেছে, এবং নেক্সট যে রিক্রুটমেন্ট বের হবে তাহলে মোটামুটি কিন্তু 4টে ব্যাচ রয়েছে, এবং তার সাথে যারা হচ্ছে মানে আদার স্টেট থেকে পাস আউট ক্যান্ডিডেট, তাদের মধ্যে অনেকেরই রেজিস্ট্রেশন প্রবলেমের জন্য কিন্তু 2022-এর যে লাস্ট রিক্রুটমেন্ট বেরিয়েছিল সেটাতে অনেকেই অ্যাপ্লাই করতে পারেনি, ফলে সেই সমস্ত ক্যান্ডিডেটরাও রয়েছে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে এইবারের যে রিক্রুটমেন্ট সেটাতে চান্স পাওয়া কতটা ডিফিকাল্ট হবে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা নিজেদের ACADEMIC MARKS আশা করি ক্যালকুলেট করে ফেলেছো সবাই। যদি কেউ ACADEMIC MARKS ক্যালকুলেট এখনও পর্যন্ত করোনি বা কিভাবে করতে হয় জানো না, আমি এই ভিডিওটার নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে কিন্তু নিজের ACADEMIC MARKS ক্যালকুলেট করবে। তারপরে কিন্তু এই ভিডিওটা দেখবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে কাট অফ মার্কসটা কিভাবে বের করতে হবে, ঠিক আছে। তো তোমাদের ACADEMIC MARKS ক্যালকুলেট তোমরা আগে করবে এবং তার সাথে সাথে এক্সপিরিয়েন্স মার্কস ক্যালকুলেশনেরও ভিডিও এই ভিডিওটার নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্কে দেওয়া থাকবে, তোমরা ক্লিক করে দেখবে এবং এক্সপিরিয়েন্স নাম্বারও কিন্তু ক্যালকুলেট করে বের করবে। তারপর টোটাল করে কিন্তু উইদাউট ইন্টারভিউ তোমাদের যে মার্কস হবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে এবং তার সাথে তোমাদের ক্যাটেগরি মেনশন করবে, অর্থাৎ কে কোন ক্যাটেগরির, এসসি, ওবিসি, জেনারেল, ঠিক আছে, ইউআর, ঠিক আছে, এইভাবে কিন্তু তোমরা কোন ক্যাটেগরির সেটা কিন্তু অবশ্যই মেনশন করবে। তো দেখো, আগের বারেরটা আমরা একটু ক্যালকুলেট করে দেখে এবং তার সাথে ডিফারেন্সিয়েট করেই কিন্তু এবারের কাট অফ মার্কসটা ডিসকাস করব, ঠিক আছে। এটা আমি যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে জিএনএম ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। আগের বারে দেখো সিট ছিল 3561টা, ঠিক আছে। তো ওভারঅল ফর্ম ফিল আপ সেখানেই কিন্তু করেছিল 7477 জন। তো এইবারে তোমরা বুঝতেই পারছো এত এত ক্যান্ডিডেট এবং সিট যদি এত কম থাকে, মানে 3.5-এর মতো যদি সিট থাকে, 3500-এর মতো, তাহলে কিন্তু অনেক অনেক ক্যান্ডিডেট কিন্তু বাদ পড়ে যাবে। তো সেক্ষেত্রে তোমাদের ভ্যাকেন্সিটা মানে যদি বাড়ে একটু, তাহলে তাও মোটামুটি অনেকেই চান্স পাবে, ঠিক আছে। তো এই যে 3500-এর যে রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশ হয়েছিল সেখানে কিন্তু প্যানেল লিস্টে নাম ছিল 3307 জনের, ঠিক আছে। তো এবারের যে রিক্রুটমেন্ট বের হবে সেটাতে কিন্তু এত এত ব্যাচ রয়েছে, তাদের কিন্তু প্রচুর প্রচুর নাম্বার রয়েছে। বাট যারা হচ্ছে আদার স্টেট থেকে পাস আউট ক্যান্ডিডেট রয়েছে তাদের জিএনএম বা হচ্ছে বিএসসিতে যতই বেশি নাম্বার থাকুক না কেন তাদের কিন্তু এইচএস বলো মাধ্যমিক বলো নাম্বারটা একটু কম হবে যারা হচ্ছে সরকারি থেকে পাস আউট।
তো সেদিক থেকে তোমরা কিন্তু মানে এই যে যেটা আমি বললাম ACADEMIC MARKS এবং EXPERIENCE MARKS calculate করে আমাকে এই ভিডিওটার নিচে মানে কমেন্ট সেকশানে কমেন্ট করে অবশ্যই জানাবে। তারপর আমি কিন্তু তোমাদের যে এক্সপেক্টেড কাট অফ মার্কস সেটা নিয়ে ডিসকাস করব, ঠিক আছে? আজকে আমি তোমাদের আগের বারের যে প্যানেল লিস্ট সেটার সাথে একটু ডিফারেন্সিয়েট করে বলার চেষ্টা করছি, ঠিক আছে? মানে আজকে যেটা আমি তোমাদের বলবো কাট অফ মার্কসটা, সেটা কিন্তু 2025-এ যে রিক্রুটমেন্ট হবে সেটাতে একটু এদিক ওদিক হতেও পারে, ঠিক আছে? তো আমরা আগের যে রিক্রুটমেন্ট সেটার সিট সংখ্যাগুলো জেনে নেব। দেখো, ইউআরদের সিট ছিল 1355টা, তোমরা জানো ইউআরদের কিন্তু প্রত্যেকটা সিটই ফুল হয়ে গেছিলো। এসসিদের ছিল 1096, তার মধ্যে 1000টা সিট ফুল হয়েছিল, বাকি 96 কিন্তু ফুল হয়নি, খালি ছিল। নেক্সট এসটিদের সিট হচ্ছে 277, সেখানে 270 জনের নাম ছিল, 77 মানে 7টা সিট কিন্তু ভ্যাকেন্ট ছিল। নেক্সট ওবিসি এদের ছিল 562, সেখানে ফুল হয়েছিল 496। নেক্সট হচ্ছে ওবিসি বিদের সিট ছিল 182, পুরোটাই ফুল হয়ে গেছিলো। তো এই সিটগুলো তোমরা ক্যালকুলেট করে বা এরকম দেখলেই বুঝতে পারছো যে ওবিসি বিদের সিট সংখ্যা কিন্তু খুবই কম। সেটা তোমাদের আমি আগেও বলেছি, আবারও বলছি যে ওবিসি বিদের কম্পিটিশন জেনারেলদের থেকেও কিন্তু মানে ইউআর যারা রয়েছে তাদের থেকেও কম্পিটিশন খুবই ডিফিকাল্ট হয়, খুবই টাফ হয়। তো সেই রকমভাবে তোমাদের কিন্তু ইন্টারভিউতে নাম্বার তুলতে হবে। তাই তোমাদের আবারও বলছি, তোমরা কাট অফটা বের করে রাখো, মানে ACADEMIC MARKS এবং EXPERIENCE মার্কসটা ক্যালকুলেট করে আমাকে সকলেই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। তো এরপর আগের যে প্যানেল লিস্ট সেটাতে ইউআরদের দেখো লোয়েস্ট কাট অফ ছিল, তোমরা যদি প্যানেল লিস্ট চেক করো তাহলে বুঝতে পারবে লোয়েস্ট কাট অফ ছিল 63.26। তারপর তোমরা জানো একটু এক্সটেন্ড হয়েছিল, তো সেখানে পরে আরও মানে নাম বেরিয়েছিল, তো সেটাতে কিন্তু লোয়েস্ট কাট অফ ছিল 63.15। নেক্সট এসসিদের সেটা পৌঁছে গেছিলো, মানে লোয়েস্ট কাট অফ ছিল 38.55। এসটিদের লোয়েস্ট কাট অফ ছিল 38.53। ওবিসি এদের কাট অফ ছিল 39.74 এবং ওবিসি বিদের ছিল 60.85। সেটা পরে যখন এক্সটেন্ড হয়েছিল সেটা দাঁড়িয়েছিল 60.82-তে, ঠিক আছে? তো তোমরা মানে আগে কি হতো যে একটা দুটো ব্যাচ থাকতো, তারপরেই কিন্তু রিক্রুটমেন্ট বের হয়ে যেত।
বাট রিসেন্ট কি হচ্ছে যে যেহেতু 2022-এই রিক্রুটমেন্ট বের হয়েছে, পরে কিন্তু আর কোনো রিক্রুটমেন্ট বের হয়নি, ফলে প্রচুর প্রচুর ক্যান্ডিডেট কিন্তু এই স্টাফ নার্স গ্রেড 2 এর জন্য ওয়েট করে রয়েছে। আমি আবারও বলছি, সকলেই কিন্তু চান্স পাবে না। তো তোমরা ACADEMIC MARKS এবং EXPERIENCE MARKS অবশ্যই ক্যালকুলেট করে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। নেক্সট আমি তোমাদের কাট অফ নিয়ে ডিসকাস করব, ঠিক আছে, যে এবছরের এক্সপেক্টেড কাট অফ কত যেতে পারে। বাট তাও আমি ক্যালকুলেট করে তোমাদের একটা এক্সপেক্টেড কাট অফ মার্কসের কথা বলছি। তবে মানে রিক্রুটমেন্ট বের হলে কাট অফটা এদিক ওদিক একটু হতে পারে, একটু আধটু, তাও তোমরা যদি কমেন্টে কমেন্ট করে জানাও তাহলে আমি একটু ক্যালকুলেট করে মানে তোমাদের সাথে ডিসকাস করতে পারবো। তাই তোমরা সকলে কিন্তু তোমাদের যে কাট অফটা হচ্ছে, তোমাদের যে উইদাউট এক্সপিরিয়েন্স মার্কসটা আসছে সেটা অবশ্যই আমাকে জানাবে এবং অবশ্যই তোমরা কোন ক্যাটেগরির সেটা নিচে মেনশন করে দিও, ঠিক আছে। তো দেখো, ইউআরদের আগের বারে গেছিলো 63.15, আমি বললাম তোমরা এবছর ধরে রাখতে পারো যে রিক্রুটমেন্ট বের হবে সেটাতে কিন্তু 65 থেকে 68 তোমরা ধরে রাখো, ঠিক আছে। এটা কিন্তু লোয়েস্ট কাট অফের কথা বলছি, 68-এর থেকে একটু নিচেও যেতে পারে, ঠিক আছে। 65 থেকে 68 কিন্তু তোমরা ধরে রাখো, 65-এরও নিচে যেতে পারে, মানে 64 যার সে যে পাবে না এরকমটা কিন্তু আমি বলছি না, এটা তোমরা এক্সপেক্টেড কাট অফ হিসাবে ধরে রাখো, ঠিক আছে। 65 থেকে 68 এটা লোয়েস্ট কাট অফের কথা আমি কিন্তু বলছি, ঠিক আছে। নেক্সট এসসি ক্যান্ডিডেটের আগের বারে ছিল 38.55, সেটা কিন্তু তোমরা 45 থেকে 49 ধরে রাখো এক্সপেক্টেড কাট অফ মার্কস, ঠিক আছে। এসসিদের বলছি 45 থেকে 49। নেক্সট তোমরা যারা এসটি ক্যাটেগরির ক্যান্ডিডেট রয়েছো তাদের আগের যে রিক্রুটমেন্ট সেটাতে ছিল লোয়েস্ট কাট অফ ছিল 38.53, তোমরা এবার সেটা ধরে রাখতে পারো 40 থেকে 45, ঠিক আছে, 40 থেকে 45। নেক্সট ওবিসি এদের আগের যে রিক্রুটমেন্টের প্যানেলের লোয়েস্ট কাট অফ ছিল 39.74, এবার তোমরা সেটা ধরে রাখতে পারো 46 থেকে 48। আমি আবারও বলছি যে 46-এর নিচে যারা রয়েছে ওবিসি এ ক্যান্ডিডেট তারা একেবারে আশাহত হবে না, তাদের যে 45 বা 44 যদি থাকে তোমরা যে চান্স পাবে না সেরকমটা কিন্তু আমি বলছি না, বাট এটা তোমরা এক্সপেক্টেড কাট অফ হিসাবে ধরে রাখো, ঠিক আছে। নেক্সট ওবিসি বিদের সিট সংখ্যা প্রচুর কম থাকে এবং তোমাদের মানে সেই কারণেই কিন্তু কম্পিটিশান টাফ হয়ে যায়। তো তোমাদের কাট অফ আগের বারে গেছিলো 60.82-তে, ঠিক আছে? এবার তোমরা সেটা ধরে রাখো 64 থেকে 65, এটা কিন্তু লোয়েস্ট কাট অফের কথা বলছি, 64 থেকে 65, ঠিক আছে? তো আজকে আমি শুধু জিএনএম ফিমেলটা নিয়েই ডিসকাস করলাম। তোমরা জিএনএম মেল, ফিমেল, বিএসসি যত ক্যান্ডিডেট রয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কাট অফ মার্কস এবং তার সাথে তোমরা কোন ক্যাটেগরির সেটাও মেনশন করবে, ঠিক আছে? নেক্সট আমি তোমাদের সাথে জিএনএম মেল এবং বিএসসিদের ফিমেল ক্যান্ডিডেটদের কাট অফ নিয়ে ডিসকাস করব। আর তোমরা যদি কমেন্টে জানাও তাহলে আমারও একটা আইডিয়া হবে যে এবছর কীরকম কী কাট অফ থাকতে পারে। তোমরা আগে একাডেমিক মার্কসটা ক্যালকুলেট করো এবং তারপর এক্সপিরিয়েন্স মার্কসটা ক্যালকুলেট করে অ্যাড করো, ঠিক আছে? আর নেক্সট ভিডিওতে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে যে ডিপ্লোমা কোর্স নিয়ে ডিসকাস করতে, তো নেক্সট ভিডিওতে আমি সেটা নিয়েই ডিসকাস করব। এবং তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে কোন টপিকের ওপর ভিডিও চাইছো। একটু লেট হলেও আমি কিন্তু সেই ভিডিওগুলো বা সেই টপিকগুলো নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। যাই হোক, আজকের সেশন এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ইনফর্মেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you.